পাস ফেল কেন উঠে গেছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাস ফেল কেন উঠে গেছে? এবং এটা অনেকেই বলে যে এই অবক্ষয় হয়েছে, এই যে পাস ফেল তুলে দিয়েছে, নো ডিটেনশন করে দিয়েছে, তার ফলে সব একদম নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি কথা বলে।
স্কুল ছোট কমানোর জন্য কি?
পাস, হ্যাঁ না, তার আগে যদি দেখি আমরা আমরা ইভ্যালুয়েশন কথাটা পড়ছি তো, ইভ্যালুয়েশন মূল্যায়ন, তাহলে ইভ্যালুয়েশনে বলা কি আছে?
মূল্য আরোপ করে।
ভ্যালু অ্যাডিশন, মানে আগেই আমি মূল্য আরোপ করছি। এখানে তোমরা যারা বসে আছো তোমরা প্রত্যেকে অনন্য, তোমাদেরকে বিচার করার ক্ষমতা আমার নেই, প্রত্যেকে অনন্য। তোমাদের যে অনন্য যে বৈশিষ্ট্য বা গুণাবলী আছে সেটা হয়তো তোমরা নিজেরাই জানো না, বুঝতে পেরেছো? সেটা হয়তো খুঁজে পাওনি। তো সেই এই যে আমি যে কনসেপ্টটার কথা বলছি সেই একই কনসেপ্ট একজন টিচারকে ভাবতে হবে যে তার ওখানে ক্লাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে প্রত্যেকে নিজের নিজের মতন অনন্য, এবং আমি ওখানে অনন্য যখনই ভাবছি মূল্য আরোপ করছি। আমি শুধুমাত্র পড়াশোনার বেসিসে কাউকে বিচার করব, শুধুমাত্র পড়াশোনার বেসিসে যদি বিচার করি তাহলে ওটা কি যে ওই প্রোডাক্টিভ ওয়েতে হচ্ছে, এবং সেইখানে পরীক্ষা থাকবে, পাস ফেল কথা থাকবে, ইত্যাদি ইত্যাদি হবে। এখন শুধুমাত্র পড়া বাদে অন্যান্য গুণাবলীও তো দেখা হচ্ছে, তার মধ্যে সহযোগিতা সহমর্মিতা আছে নাকি, তার মধ্যে সে এমপ্যাথি আছে নাকি, তাই না, সে লিড করতে পারে নাকি। তাহলে এরকম গুচ্ছের যে ইন্ডিকেটর গুলো আছে সেইগুলো দিয়ে আমি সামগ্রিক বিকাশ যেটা আছে সেটাকে বোঝার চেষ্টা করছি, তাই তো ব্যাপারটা, তাই না? তাহলে সামগ্রিক বিকাশকে যখন আমি বোঝার চেষ্টা করছি ওটার দৃষ্টিভঙ্গিতে, ওটা মূল্যায়ন, যেখানে শুধুমাত্র পড়াশোনা থেকে কত নাম্বার পেলো না পেলো সেটা অতটাও গুরুত্ব রাখে না, তাই না? তাহলে সেই একটা কারণবশত ডিটেনশন, মানে তুমি এই এত নম্বর পাওনি তোমাকে উঠতে দেবো না, তাহলে আমি কি ওর যাবতীয় মানবিক গুণাবলীকে অস্বীকার করছি যে তুমি যদি পড়াশোনায় ভালো না হও তাহলে তুমি কিচ্ছু না, কেউ না। অথচ আমরা যদি দেখি সমাজের গুরুত্বপূর্ণ মানে যারা বিপদের সময় এগিয়ে আসে তারা কিন্তু সবাই যে ফার্স্ট বেঞ্চার হয় তা না, তাই না? ব্যাক বেঞ্চার, হ্যাঁ ব্যাক বেঞ্চার, লাস্ট বেঞ্চার বা যারা দেখি তারাই বরং এই সমস্ত ক্ষেত্রে লাফিয়ে চলে আসে। তো এই যে ব্যাপারগুলো যে যেগুলো থেকে তৈরি হয়েছে, এই দ্বন্দ্বগুলো তৈরি হয়েছে, তো এটা আগে আমাদের মাথায় আগে ঢুকিয়ে দিতে হবে। মূল্যায়ন কথার অর্থ হচ্ছে ভ্যালু অ্যাডিশন, প্রত্যেকের মধ্যে মূল্য আরোপ করবো আগে আমি, তারপরে তার সামগ্রিক বিকাশ ধারাকে অক্ষুণ্ণ বজায় রাখার চেষ্টা করব। সেটা সেই জন্য প্রোগ্রেস রিপোর্ট হয়, এখন রেজাল্ট হয় না, পরীক্ষা হয় না, পাস ফেল হয় না, টেস্ট হয় না, নিরবিচ্ছিন্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে আমি কারো সামগ্রিক বিকাশকে বোঝার চেষ্টা করি। বুঝতে পেরেছি? যেমন এইটার সঙ্গে এরকম ভাবে মনে রাখবে যে ওই আগের দিন যেমন বলছিলাম যে ধরো তোমার কাছে একটা বিপি মাপার মেশিন চলে এসেছে, সুগার মাপার ইয়ে চলে এসেছে, যার ফলে তুমি বিপি মাপছো, সুগার মাপছো, আর তার ওঠা পড়া দেখে তুমি নিজে নিজেকে অসুস্থ ভাবছো।
স্যার, এই বছর থেকেই তো ওই বইটা দেওয়া আছে মনে হয়, ওই যেটা হলিস্টিক হলিস্টিক যে রিপোর্টটা।
কোনটা? হ্যাঁ, ওই রিপোর্ট কার্ড, হোলিস্টিক রিপোর্ট কার্ড এই বছর থেকে দেওয়া হচ্ছে। এর আগে প্রোগ্রেস রিপোর্ট হতো, এবার এটা এর আগে যে তোমরা পাঁচটা ইন্ডিকেটর দেখছো, এখন অনেকগুলো ইন্ডিকেটর বাড়িয়েছে, দশ এগারোটা ইন্ডিকেটরে মাপার চেষ্টা করা হচ্ছে, মানে আরো সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে ব্যাপারটা বোঝার চেষ্টা করছে। যেমন কিছুদিন আগে পর্যন্ত তোমাদেরকে যে বলছিলাম যে মানে ওই বুদ্ধির যে ব্যাপারটা বলছিলাম, বুদ্ধি একটু বেশি গুরুত্ব পেয়ে গেছে, জানো কি এই কথাটা বলেছি? মানে তীক্ষ্ণ বুদ্ধি আগের দিন বলছিলাম না? তাহলে বুদ্ধি দিয়ে যে আমরা যে মানে হঠাৎ করে বুদ্ধিটা আবিষ্কার হলো কত, এই টার্মটা মানে উনিশশো পাঁচ সালের পর থেকে ফ্রান্সে, যেখানে ওই সরকার কমিশন তৈরি করেছিল, বিনে সাইমন কমিশন, যারা বললো যে মানুষের মধ্যে এমন একটা উপাদান আছে বুদ্ধি, যেটা থাকলে সে পড়াশোনায় কৃতকার্য হয়, না থাকলে কৃতকার্য হয় না। বাকি মনোবিদরা সেই নিয়ে পড়ে গেল, বিভিন্ন ইউনিভার্সিটি সেই নিয়ে গবেষণা করতে শুরু করে দিল, যে বুদ্ধি মাপার অভিজ্ঞতা চলে এলো, তারপর বিশ্বযুদ্ধ চলে এলো, বিশ্বযুদ্ধ ভর্তির জন্য বুদ্ধির অভিজ্ঞতার মাধ্যমে সব ভর্তি হলো। দিয়ে বুদ্ধি কথাটা এত গুরুত্ব পেয়ে গেল যে এরকমটা মনে করা হলো যে যার বুদ্ধি আছে সেই সমাজে সফল হবে, ঘন্টা হবে। শুধুমাত্র ওই তিনটে ডিজিট দিয়ে মানুষের ক্ষমতা মাপাই সম্ভব না। আর তিনটে ডিজিটে মেপে বলে দিল যে তোমার বুদ্ধি একশো কুড়ি, ঠিক আছে তুমি অ্যাভারেজ একটা মানুষ হবে। তোমার বুদ্ধি একশো চল্লিশ, তুমি অসাধারণ একটা মানুষ হবে। তোমার বুদ্ধি একশো ষাট হয়ে গেছে, বাবা তুমি তো আইনস্টাইন হয়ে যাবা। শুধুমাত্র মানে মাপার চেষ্টা, এখনো পর্যন্ত যতগুলো অভিক্ষা আছে সেই অভিক্ষা দিয়ে সম্পূর্ণভাবে মাপা যায় না কারো বুদ্ধি, তাই না? ওখানে একটা বুদ্ধির একটা কোশেন্ট মাপে, ইন্টেলিজেন্ট কোশেন্ট মাপে। তো আমি যদি কোশেন্টও ধরে নিই, তাহলে ইন্টেলিজেন্ট কোশেন্ট ছাড়াও হয় সোশ্যাল কোশেন্ট হয়, ইমোশনাল কোশেন্ট হয়। সোশ্যাল কোশেন্ট মানে একজন প্রচুর বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু সে সমাজের সঙ্গে মিলতেই মানে মেলাতে নাই তার। একজন বুদ্ধিমান প্রচুর, কিন্তু তার নিজস্ব ইমোশনের উপর নিয়ন্ত্রণই নাই। তাহলে এরকম অনেকগুলো কোশেন্ট আছে যে কোশেন্ট গুলো মাপলে আমি বুঝতে পারবো কোনো ব্যক্তি সফল কি সফল না। শুধু বুদ্ধি দিয়ে সফলতা বিচার করা যায় না। তো ওইরকম ভাবে যেমন আমরা একটা ভুল করেছি, মানে ক্রমাগত মানব সভ্যতা যেমন ভুল করেছে, ওই শুধুমাত্র শুধু পড়াশোনাকে গুরুত্ব দিয়েও মানব সভ্যতা ভুল করেছে, যেটা এতদিনে বুঝতে পারছি।